Good morning everyone, welcome back to my channel S C new ব্লগে সকলকে অনেক ভালোবাসা দিয়ে সকালের একটা ফ্রেশ মর্নিং নিয়ে এসেছি আমি সুমি। তো তোমরা যে যেখান থেকে দেখে থাকো না কেন আমার ব্লগটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। ঠিক আছে, চলো ব্লগটি শুরু করতে থাকি। আমার প্রথম দিনে চব্বিশ প্রহর শুরু। দু হাজার চব্বিশ সালে চব্বিশে চৈত্র আমাদের বাড়িতে চৈত্র মাসে যে চব্বিশ প্রহরটা হয় চার দিন ধরে, সেটাই তোমাদের সাথে সব কিছু শেয়ার যেহেতু করি, তো প্রথম দিনে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাধারানীকে তো আমি স্নান করিয়ে নতুন ড্রেস পরালাম আর আসনের মধ্যে বসিয়ে আমি নিয়ে যাব বেদিতে। এখন ওই দশটা মতো বাজে আমাদের শুরু হয় ভোগগানটি, আর সব কিছু মানে নিয়ম রিচুয়ালস অনুযায়ী সাড়ে দশটার মধ্যে প্রথম নামটা ধরা হয়, আর চার দিনের দিন ওই সময়ই ছাড়া হয়। যার ফলে আমি নিয়ে এসেছি মন্দিরে। আমাদের বাড়ি থেকে খামারটা যেহেতু সামনে আছে সেখানটা তো আসতে হবে, তাই রাস্তার ধারে খামারে এলাম নিয়ে। এখানে গোসাই ঠাকুর, বৈষ্ণব ঠাকুর সবাই আছে। এখন যেহেতু সুতো বাঁধা হয়নি তো আমাদেরকে বললো হাত দিয়া যেতে পারে যেহেতু স্নান করেছো। তাই আমি রাধারানীকে এখানে বসালাম। তারপর এখানে সবাই আসতে থাকছে যে আনন্দ করবে, কিভাবে কি হবে, ফুল দিয়ে ডেকোরেট করব। তাই সবাই মিলে পূজা করবো আর সবটুকু যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর রাহির নাচ তো অলরেডি শুরু হয়ে গেছে, আনন্দ করে করে হাত তুলে তুলে নাচছে আর রাধে রাধে হরে কৃষ্ণ এরকম কিছু বলছে। মাইক তো চলেই এসেছে, সবাই মিলে এবারে ফুল প্রচুর অর্ডার দেওয়া হয়েছিল, কামারপুকুর থেকে নিয়ে আসা হয়েছে, তো সেই ফুল দিয়ে সাজাবো বলে রেডি করছি। আর যেসব নিয়ম থাকে, কোথায় কর্পূরদানি, কর্পূর, এখানে ঝাঁঝ, ঘন্টা, কোষা কষি সব কিছু নিয়ে এসে নিয়ে এসে দিতে থাকছি। রাধারানীর পটটাকে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে ঠাকুরমশাই। তারপর গলায় দেওয়া হবে মালা। আর আমার যে ভগবান বিগ্রহটি নিচে আছে ওটাকে ওরা ঠিকঠাক করে তারপর ভাববে যে যেখানে রাখা দরকার তোমরা রেখে দাও, আমরা ঠিক করে নেবো। ঠিক আছে, যেমন কথা তেমনই কাজ। তাই চলো এবারে আমরা ফুলগুলোকে বার করি। তাই এত ফুলের মালা নিয়ে এসেছে, এইভাবে তো আর লাগাতে পারবো না, ব্লেড দিয়ে কিছু কেটে কেটে সুন্দর করে ডিজাইন করব, এটাই ভেবেছি। কিন্তু এটা যদি আমরা ফুলওয়ালাকে বলতাম তারা কিন্তু টাকা নিয়ে আরও বেশি সুন্দর করে ডেকোরেট করতো। তো দেখা যাক পরের বছর বা তারপরের বছর যদি ভগবান দিন দেয় তো ফুল দিয়েই সুন্দর করে রজনীগন্ধার মালা দিয়ে দিয়ে পুরো একটা বেদিটাকে সাজানোর আমার ইচ্ছা আছে। তোটা পারবো সেটা আমার রাধারানীই জানে। তো চলো, এক ওইসব ভেবে তো আর লাভ নেই, স্বপ্নটা যেহেতু দেখতে শুরু করেছি, আবার স্বপ্ন কিভাবে পূরণ হবে সেটা স্বপ্নওয়ালাই জানে। যাই হোক, এখন আমি ফুল দিয়ে সাজাবো বলে চলে এসেছি। এখানে জেঠু ভাইপো সবাই মিলে, মানে আমার ভাসুরের সব ছেলেরা সবাই মিলে এসেছে আমাকে হেল্প করার জন্য। দিদিভাইও আছে যে কতটা মালা লাগবে, কিভাবে লাগবে, আর বাকি সব মালাগুলোকে দিয়ে যেগুলো বেশি বেশি হবে সেগুলো রাস্তার দিকে মানে সামনের দিকে গেটের মতন করে করা হবে। তো চলো আমরাই করার চেষ্টা করি। মালাগুলো কেটে কেটে লাইন করে করে লাগাবো, একটা রাউন্ড শেপ করতে করতে তার নিচে দিকে আবার একটা শেপ, এইভাবে সবাই মিলে বললো করব। কোনো কাজ করতে গেলে কথাই আছে সবে মিলে করি কাজ, হাড়ি জিতি নাই লাজ, এরকম হচ্ছে ব্যাপার। সবারই মত নিয়ে কাজ করলে খারাপ হোক ভালো হোক সেটা কিন্তু কারো গায়ে দোষ চাপবে না।
যেটা আমি কিন্তু একার মধ্যে যদি করি এর ভালো লাগবে না, তার ভালো লাগবে না, এরকম একটা ব্যাপার হয়ে থাকবে। বাট সবাই মিলে যদি করে থাকি তাহলে সবারই ঘাড়ে দোষটা পড়বে, এই হচ্ছে কথা। যাই হোক, আমি এটা বললাম, তার জেঠু এটা বলছে, সবাই মিলে করতে থাকছি। আর দিদি ভাই সব ননদ যারা আছে আসছে, জেঠিমা, আমাদের জেঠিমা শাশুড়ি, আমার শাশুড়ি মা যথেষ্ট ইয়ং আছে, যার ফলে অতটা তো কাজের চাপ আসে না এখনও পর্যন্ত। আর দিদি ভাই মানে ননদদের কথা বলছে, এতটাই ভালো বলার বাইরে, ওরা এখন আসলেও অনেক কাজকর্ম সব কিছু নিজেদের দায়িত্ব করে করে নেয়। আর যার ফলে কাজটি সত্যি প্রতি বছর এত সুন্দরভাবে আমাদের চারটে দিন খুব সুন্দরভাবে এগোয়। এটা আমিও এসা থেকে দেখছি। আর আমি তো অত বেশি পারি না বলে আমার অতটা জোর জবরদস্তি কিছু নেই। আর আমার যা মানে জায়েদের ব্যাপারগুলো হচ্ছে, পাঁচ ছটা যা থাকে পুরো বংশটাতে, সেই ছটা যাও অনেক বেশি কাজের, যার ফলে ওরা রান্না বান্নার ভাত, তারপরে কিছু আনাজ কাটাকাটি এগুলোর দায়িত্বে থাকে। আর জেঠু মানে মেজো জেঠু পুরো রান্নার ডিপার্টমেন্ট নেয়, কারণ কী মেনু হবে, কী তরকারি মানে মেনুতে কী কী থাকবে, কোন বেলা কতজন কত পরিমাণ নিতে হবে, আর রান্নার পুরো খুন্তি ধরে তো পুরো দেখিয়েছি তোমাদেরকে, এত এত লোকের রান্না, মানে দুশো আড়াইশো করে রান্না প্রতিটা দিন হচ্ছে, সেগুলো সব জেঠু করে। সত্যি ওই মানুষগুলোর জন্যেই এত বড় কাজটাকে কিন্তু একটা ফ্যামিলির পক্ষে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আমাদের খড়ারের বাড়িতে আমি কিন্তু দেশের চব্বিশ প্রহর হিসেবে জেনেই থাকি যে পুরো দেশ থেকে মানে পুরো খড়ার থেকে চাঁদা তোলা হয়, দিয়ে আট দিনব্যাপী চব্বিশ প্রহর হয়। আর সেখানে পুরো কিন্তু ওই লোকজনেদের কত দায়িত্বে কত হেডেক থাকে, কত লোক মিলে দায়িত্ব নিয়ে কমিটি বসিয়ে করে। আর সেই রকমই তো একটা ব্যাপার, চার দিনব্যাপী এই অনুষ্ঠানটা পুরো একটা বাড়ির লোকেরা মিলেই করে। অনেকটা চাপ কিন্তু ছোটো থেকে এদের নাকি অভ্যস্ত হয়ে আছে, এটা আমাদের বংশ পরস্পর, যার ফলে এটা কিন্তু নিয়মের মধ্যেই থাকে। আর এরা কি সুন্দর ক্যাজুয়ালি ব্যাপারটাকে করে, আমার তো ভাবলেই কেমন লাগে। এত দোকানদানি, বাজার, রান্না বান্না, লোককে নিমন্ত্রণ করা, যেহেতু প্রচুর গ্রামের মধ্যে বাড়ি, সব কিছু অনায়াসেই করে নিতে পারে, জানো তো। এরা না গরুর গাড়িতে করে সুন্দর করে দোকানি ঘর করে নিয়ে চলে এসেছে, মানে গরুর গাড়িটাকে নিয়ে যায়, কত টিনের টিন তেল, তারপর এক নাদা ভর্তি গুড়, দুটো নাদা করে লাগে এরকম গুড়, চিঁড়ে এক বস্তা, এত সব কিছু পুরো ব্যাপারটাকে ম্যানেজ করে। চার দিনে এত লোকজন, এত আয়োজন, সেটা কি আর মুখের কথা, শুনতে লাগে ঠিকই। তারপর সব গল্প করছি তোমাদের সাথে। আর এখানে নারায়ণ আসছে, কারণ আমাদের যেহেতু দামোদর ঠাকুর আছে, তাই নারায়ণকে তো না নিয়ে এসে সম্ভব নয়। আর এটা কেন বলছি বলো তো, এত গাছে ইঁচড় হয়েছে দেখার মতন, দেখতে পাচ্ছ, মানে ঝুড়ি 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 ইঁচড়। এতটা ইঁচড় আমার গাছে যদি হয়, আমি তো সত্যি বলছি পাগল হয়ে যাব, সবাইকে আমি দান করবো ভেবেছি, কারণ এত ইঁচড় কী করে খাওয়া যাবে। দেখতে কিন্তু খেতে আমি ভালো লাগুক বা নাই লাগুক, বাট দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখেছো কত গাছ ভরে বড় বড় ইঁচড়, একবারে প্রথম থেকে শেষ, সবাই আশ্চর্য হয়ে যায় এই ইঁচড় গাছের এত ইঁচড় দেখে। যাই হোক, দামোদর ঠাকুর যাচ্ছে আমাদের বেদিতে, গিয়ে হবে চব্বিশ পর শুরু। তাই আমরা কিন্তু এই মজা করে সময়টা কাটাচ্ছি। জেঠিমা ধুনো ধূপ নিয়ে এসেছে, মা আমি সবাই আছি, সিমনি চলেই এসেছে, এরপর আমার ননদরা সবাই আসবে।
সব ওতে দিয়ে দিয়েছে।
না, উপরে কাটতে হবে।
ও সুপকরণ নৈবেদ্যং নম গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। জলটা ধরে বলুন নম। ফলতাম্বুল যোগ্য পূবিত বাসাংসি।
এই হলো নাম শুরু। আমি মিস্টার ঘোষকে পাঠিয়েছিলাম একটু গোঘাট থেকে আনার জন্য আমার মাপ অনুসারে রাধারানী গোপাল সবারই ছোট্ট ছোট মালা, যেটা কিন্তু আমার দেখে খুব ভালো লেগেছে, কারণ মন থেকে আমি যেরকম বলেছিলাম ও সেরকমটাই আমার জন্য এনে দিয়েছে। চলো এবারে গোছ করে রাখি, রাধারানীর গলায় দিয়ে দিক আর গোপু সোনাকে দিক, তারপর এখানে শ্রীমদ্ ভগবত আর এখানে আমার পট আছে, সব কিছুতে দিতে থাক। তো চলো তারপর এখানে প্রদক্ষিণ করলাম আর নারায়ণকে তারপর নিয়ে যাওয়া হচ্ছে ভোগ গানের জন্য। তারপর এলাম বাড়িতে, সবাই মুড়ি খেলো আর আমরাও একটু প্রসাদ খেলাম, মানে বাল্যভোগ খেয়ে মুড়ি খেলাম। আর আনাজ কাটা চলছে দুপুরের জন্য। তো দুপুরে কি কি হয় তোমরা কিন্তু ব্লগগুলি অবশ্যই কন্টিনিউ করবে, আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ডাল যেহেতু অনেক লাগবে তাই ভাজা ভাজা করে তুলে রাখছে, সেইভাবে ডালটা হতে থাকবে। কুমড়ো পুঁই শাকের তরকারি এখানে হতেই থাকছে, আর ডাঁটা আলু বেগুন সব রকমের সবজি দিয়ে হবে একটা চচ্চড়ির মতন তরকারি, আর হবে মুগের ডাল। তারপর এই হচ্ছে প্রথম দিনের প্রথম বেলার রান্না বান্না। তো যে যখন পারছে সবাই মিলে আনাজ কেটে সাহায্য করছে ঠিকই। আর এই যে বললাম দুটো তিনটে দল এসেছে, এত রান্না বান্না হবে। তারপর বাড়ি পাঁচটা ফ্যামিলির আত্মীয় স্বজন প্রতিদিনই প্রায় এক এক বেলায় একশো দেড়শো করে লোক খাওয়া দাওয়া চলছে। ভোগের গান এখানে চলছে। আর আমি চেনগুলি যে আরও এক্সট্রা আনতে বলেছিলাম, যারা যারা ভোগের গান করছে সবারই গলায় এখানে শম্পা, তারপর টুম্পা, তারপর এখানে রাহি, সবাই মিলে গলাতে পরিয়ে দিচ্ছে আর প্রণাম করছে। এটা প্রথম থেকেই হয়ে থাকে আমাদের বাড়িতে। আর সবাই মিলে পরিয়ে আনতে থাক। তারপর দেখি দুপুরের খাওয়া দাওয়া এলাম, এই যে তরকারি হয়ে গিয়েছে, রাহির জন্য আমি ভাতটা নিই, ডালও এত হয়েছে, আর আমি রাহিকে খাওয়াচ্ছিলাম। এখন সন্ধ্যে সাতটার মতন, তো সবাই মিলে একটু করে চা খেতে খেতে আড্ডা জমাচ্ছি, কারণ হয় না এই বছরে চারটে দিন কিন্তু মেয়ে মানুষের পুরো ছুটি থাকে, জেঠু পুরো রান্নাবান্না ডিপার্টমেন্টে থাকে। আর রাত্রে হয়েছে সোয়াবিনের তরকারি আর গরম গরম ভাত, আলু ভাতে, সেবেলার কিছু তরকারি রয়েছিল, যা মেয়ে মানুষরা ঘরের মানুষরা এইভাবেই খাওয়া দাওয়াটা সারবে। তো চলো আমি একটু রাহিকে খাওয়াবো বলে নিলাম, আর একটু চাপা চাপাগুলো দিয়ে দিলাম ঠিকঠাক করে। রাত্রি এখন ওই যে রাত্রির যে আরতিটা হবে সেটার জন্য এসেছি এখানে, এটা দেখতে থাকি। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে কাল নতুন আবারও একটি ব্লগে। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।